Welcome তানিয়ার একটা নতুন ব্লগে। তোমাদের অসংখ্য ধন্যবাদ যে আমার এই ভিডিওগুলো তোমরা দেখো এবং আমাকে সাপোর্ট করো, এবং যার জন্য আমি নতুন করে ভিডিও ছাড়তে আর কি সাহস পাই। তোমাদের বলেছিলাম আমাদের এখানে একটা চৈত্র সংক্রান্তিতে মেলা হয়, যেটা আগে চড়কের মেলা বলতো। তো আজকে পয়লা বৈশাখের দিন সেই মেলাতে আমি, রাই আর আমার কর্তামশাই চলে আসলাম। প্রত্যেক বছর আমি আর রাই আসি নিয়ম করে, একটা না একটা দিন ঠিকই, 15 দিন মেলা হয়, একটা না একটা দিন ঠিকই আসা হয়। কিন্তু এবছরের রাইয়ের উপরই পাওনা হচ্ছে ওর বাবা। ওর বাবা জেনারেলি আমাদের সাথে এত বছর কোনোদিন আসেনি, এবছর প্রথম। তো মেলাতে এসে আগে আমার মেলা ঘোরাটা একটা স্বভাব। তো আমরা মেলাটা চারদিকে ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে রাইয়ের নজরটা ঠিক চলে গেছে ফুচকার দিকে। তো ও যার জন্য দৌড়ে দৌড়ে, বুঝতেই পারো ফুচকা তো একটা আমাদের বাঙালিদের একটা আবেগ এবং স্পেশালি মেয়েদের টক জলের প্রতি একটা কমজোরি থাকে। তো আমরা ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। ফুচকা টুচকা খেয়ে তারপরে আমাদের পরবর্তী মেলার ভিজিট শুরু হলো। তো চলে এলাম আমরা নাগরদোলার পোর্শানে। তো সেইখানে দোলনার দিকে আসবো আর আমরা দোলনা চড়বো না, আর আমি দোলনা চড়বো না, এটা তো হতেই পারে না। তো ছোট থেকে যেরকম মানে রাই আর আমি দুজনে একসাথেই চড়ি, সেরকমই টিকিট কেটে নৌকাতে উঠে পড়লাম। আর আমার কর্তামশাইয়ের ভয় বাঘে গরুতে এক ঘাটে জল খেলেও উনি কিন্তু ভয়ের চোটে নৌকা চড়তে পারে না, তাই জন্য উনি ক্যামেরা হাতে নিচেই দাঁড়িয়ে রইল এবং আমাদের ভিডিও শ্যুট করলো। আমি আর রাই তো খুব মস্তি করে এই নৌকাটা চড়েছি এবং উপরে উঠে আমরা চিৎকার করছি আরও জোরে, আরও জোরে, আরও জোরে, দাদা আরও জোরে। খুবই মজা হয়েছে। কিন্তু একটা নির্দিষ্ট টাইমের পরে নৌকা থেকে নেমে আমরা মেরিগো রাউন্ডের দিকে গেলাম। মেরিগো রাউন্ড তখনও স্টার্ট হয়নি, তাই মকটেল খেতে চলে এলাম। মকটেল খাওয়ার পরে আমরা লোভ না সামলাতে পেরে আবার চলে গেলাম মেরিগো রাউন্ডের দিকে, কারণ ততক্ষণে মেরিগো রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো আমরা মেরিগো রাউন্ডের টিকিট ফিকিট কেটে ওয়েট করতে থাকলাম। আর এদিকে আরও অনেক ছোটোখাটো দোলনা এসছিল, যেমন ড্রাগন এসছিল ছোটো বাচ্চাদের জন্য, তো সেটা আমরা চড়িনি। আমরা নাগরদোলা চড়েছি, নৌকা চড়েছি, আর জিগজ্যাগ বলে একটা দোলনা আছে সেটা চড়েছি। এটাকে আমরা তো জিগজ্যাগ বলি, তোমরা কি বলো সেটা আমাকে একটু কমেন্টসে জানিও। আমি আর রাই মাঝখানে একটু দুজনে মিলে ভিডিও করে নিলাম, কারণ তা নাহলে আমার ভিডিওটা তো আর এখানে উঠবেই না। তো এই জিগজ্যাগে আমরা চলে আসলাম টিকিট কেটে। তো ভিডিও তো এখানে আমার হাতে ক্যামেরা রয়েছে, এখানে আমার পক্ষে নিজেকে দেখানো সম্ভব না, তো আমি চেষ্টা করবো রাইকে দেখানো।
সবাই দাঁড়িয়ে আছে।
না, আমি আমাকেও দেখিয়ে নিয়েছি। হাই তোমাদের সকলকে। তো এখানে আমরা একটু বকা খেয়ে গেছিলাম। আমাদের আসল কথা ওখানকার যারা ছিলেন তারা আমাদের বলছিলেন যে এখানে ভিডিও করা মানা, কারণ এই যে দোলনাটা চড়বে এখানে আপনার ক্যামেরাটা হাতে থাকলে বিপত্তি হতে পারে। কিন্তু ওরা তো জানে না যে আমি তো সেই প্রথম থেকেই এই দোলনা চড়ি, আর একটু সাহসী টাইপের, আমার এইসবে ভয় টয় লাগে না। তো নৌকা মানে দোলনা ফোলনা চড়ে আমরা একটুখানি বইয়ের সেকশানে চলে আসলাম। কিছু মেলাতে বইয়ের একটা ভালো স্টল দিয়েছিল এবং মেলাতে আসবো না আসবো কেনাকাটা করবো না সেটা তো হয় না। কানের দুল, চুড়ি, হেয়ার ব্যান্ড এগুলো প্রচুর স্টল ছিল, হার, হ্যাঁ এগুলো প্রচুর স্টল ছিল। তো সেখান থেকে টুকটাক কিছু জিনিস কিনলাম। আর মেলাতে এত কাদা হয়ে গেছিলো যে মেলাটা ভালো মতো ঘুরবো তার উপায় আর নেই। তো সেই জন্য বেশিক্ষণ আর মেলাতে টাইম দিতে পারলাম না। আর এত পায়ে কাদা লাগছিল বলে বেরিয়ে গেলাম। তো এই পর্যন্তই আজকের ভিডিও, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।